গাইস, ভালোবাসা বিবি দেখেন খাবারটাকে কিভাবে ডেকোরেশন করছে, দেখেন একবার লুকটা দেখেন। এখানে ডাল, সাথে গুড়া মাছ, দর্গি মাছ, দর্গি বরিশালেরা ভালো চিনে থাকবে। তার সাথে কিন্তু ভর্তা আছে। খাবারটা সিম্পল হলে কিন্তু জমানের মতো একটা খাবার, কি বলেন? কারণ গুড়া মাছ তো মানুষের মোস্ট ফেভারিট, এটা খায় না এরকম মানুষ পাওয়া যাবে না। আর আমি তো নাই, দেখছেনই তো, যা পাই তাই খাই, এটাই আমার কাজ। তো কথা বাড়াবো না, প্রচুর খিদা লাগছে, বিসমিল্লাহ বইলা শুরু করি, কি বলেন? ওফ, ভাতটা যেমনি দিছো, অল সাইডের খাবার আমি পেয়ে যাব, আর টোকানি লাগবে না, জাস্ট ভর্তাটা একটু টোকাই লইলাম। বিসমিল্লাহ ওয়ালা বারকাতিল্লাহ। সত্যি এরকম একটা ভর্তা থাকলে আর যদি এরকম ডাল থাকে, খাবারটা জমে যায়। এরকম ভাবেই খেতে কিন্তু পছন্দ করে। তারপরে এই যে গুড়া মাছটা নিয়ে নিব। বরিশাইলা মাছ ভাই, আল্লাহর রহমতে জইমা জায়গা, রানলে সেই লাগে। খাবো, খালি খাবো, খাইতে থাকে। যেটা না খেলে জমে না খুব একটা, খেয়ে নিলাম। তারপরে একটু ভর্তা, ডাল তো সাথে আসছে, এরপর একটু গুঁড়া মাছ নিয়ে সুন্দর একটা বাইট দিব, বাইট দিয়ে ভিডিওটা শেষ করবো, কি বলেন? এই যে দেখেন, নিয়ে নিচ্ছি। লাভ you জান পাখি, সুন্দর একটা খাবার প্রোভাইড করার জন্য। ভিডিওটা লম্বা করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।